বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যার আকাশ নীল, জল স্বচ্ছ, আর পায়ে হেঁটে ঘুরে দেখা যায় পুরো দ্বীপটা। সেই স্বর্গ সেন্ট মার্টিন। কিন্তু এই স্বর্গ এখন হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত পর্যটন আর মানুষের অসচেতনতায় দিন দিন হারিয়ে যাচ্ছে দ্বীপের জীববৈচিত্র্য, হারিয়ে যাচ্ছে প্রাণ। কক্সবাজার জেলার টেকনাফ উপকূল থেকে প্রায় 9 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের বুকে ছোট্ট একটি দ্বীপ, প্রায় 8 কিলোমিটারের সেন্ট মার্টিন। স্থানীয় ভাষায় একে বলা হয় নারিকেল জিঞ্জিরা, কারণ এখানে অসংখ্য নারিকেল গাছ রয়েছে। দ্বীপটি গঠিত হয়েছে প্রবাল পাথর দিয়ে, যা একে পরিবেশগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। সেন্ট মার্টিন শুধু পর্যটনের জায়গা নয়, এ এক জীবন্ত প্রাণবৈচিত্র্যের হোম। 66 প্রজাতির প্রবাল, 150 প্রজাতির মাছ, 400-র অধিক প্রজাতির সামুদ্রিক শামুক ও ঝিনুক, 100-র অধিক প্রজাতির পাখি, আর রয়েছে বিপন্ন প্রজাতির লাল কাঁকড়া ও সবুজ কাছিম, যারা এখানেই ডিম পাড়ে, জন্ম নেয় এবং এখানেই বেড়ে ওঠে। প্রতি রাতে ঢেউয়ের নিচে জেগে ওঠে হাজারো জীবনগাথা, যার অনেকটাই আজ অজানা, অনালোচিত। প্রতি বছর সেন্ট মার্টিনে প্রায় 5 লক্ষের অধিক পর্যটক ভ্রমণ করেন। এই বিপুল ভিড়ের কারণে ও অতিরিক্ত জনসমাগমের কারণে প্রবাল ভাঙে পায়ের নিচে প্লাস্টিক ও আবর্জনায় দূষিত হয় সৈকত। কাছিমের ডিম চুরি হয় আর নৌকা চলাচলে ভেঙে পড়ে নরম প্রবাল প্রাচীর। জলবায়ু পরিবর্তন আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিও প্রবালের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করছে। একসময় যেখানে দ্বীপের 20% ছিল প্রবালে ঢাকা, আজ তা নেমে এসেছে মাত্র 4 থেকে 5%-এ। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে বাংলাদেশ সরকার সেন্ট মার্টিন দ্বীপকে ঘোষণা করেছে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া বা সংক্ষেপে ইসিএ। সাথেই চলছে কিছু সংরক্ষণমূলক কার্যক্রম, পর্যটক সীমিতকরণ পাইলট প্রজেক্ট, প্রবাল পুনরুদ্ধার গবেষণা, কাছিমের নিরাপদ ডিম পাড়ার অঞ্চল চিহ্নিতকরণ, বায়োডাইভার্সিটি মনিটরিং, আর চলছে স্থানীয় জনগণের পরিবেশ বান্ধব বিকল্প জীবিকায় যুক্ত করার প্রচেষ্টা। এই দ্বীপ বাঁচাতে হলে আমাদের চাই সচেতনতা ও সম্মিলিত উদ্যোগ, কারণ এই দ্বীপ কেবল সৌন্দর্যই নয়, এ এক প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাও, যা আমাদের জলবায়ু বিপর্যয় থেকে রক্ষা করে। আজ আমরা যদি সেন্ট মার্টিনকে ভালোবাসতে না পারি, কাল আর হয়তো থাকবে না এই স্বর্গ। সেন্ট মার্টিন বাঁচলে বাঁচবে প্রবাল, বাঁচবে মাছ, পাখি, আর বাঁচবে আমাদের স্বপ্ন। চলো একসাথে বলি, ভ্রমণ করব ভালোবেসে, প্রকৃতি বাঁচাবো দায়িত্বে।